ওম নমঃ শিবায়। আপনি দেখছেন এবং শুনছেন মে মাসের বৃষরাশির রাশিফল। এই মে মাসটা বৃষরাশির কেমন যাবে আমি আলোচনা করছি এই ভিডিওতে। ভাগ্য আপনাকে এই মাসে কতটা সহযোগিতা করবে, যারা চাকরি করছেন তাদের জন্য কি পরিবর্তন আসতে চলেছে, যারা ব্যবসা করছেন তারা কতটা সফলতা লাভ করবে, আপনাদের ওভারঅল আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, বৈবাহিক জীবন, প্রেম ভালোবাসার সম্পর্ক, শরীর স্বাস্থ্য, এই সব কিছু নিয়ে আলোচনা করব। থাকছে আপনার লাকি কালার, লাকি নাম্বার, সব কিছু। আর একটা প্রতিকার নিয়েও বলবো যাতে আপনার জন্য এই মে মাসটা একটু ভালো কাটতে পারে। আর যারা লটারি কাটেন তাদেরকেও বলে দেবো কী উপায় করবেন যাতে আপনি এই মাসে লটারির টিকিট কেটে হয়তো একটু আর্থিক উন্নতি আপনার হতে পারে বা করতে পারেন। জানেন তো, প্রত্যেকের মনের ইচ্ছা থাকে, কিন্তু অনেকে সেই ইচ্ছা পূরণ করতে পারে না। আবার অনেকে স্বপ্ন দেখে, সেই স্বপ্নগুলো পূরণ হয় না। কিন্তু কিছু মানুষ আছেন যারা স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করেন এবং মনের ইচ্ছাগুলোকেও পূরণ করে ফেলেন। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি মে মাসের রাশিফলের এই ভিডিওতে। জয় ভোলেনাথ, Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। একটা কথা বলি, মে মাসে 15 তারিখে বৃহস্পতির রাশি পরিবর্তন এবং 18ই মে রাহু কেতু রাশি পরিবর্তন আপনার জীবনযাত্রাকে কিন্তু অনেকটাই বদলে দিতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই রাশি পরিবর্তন আপনার জন্য ভালো হবে না খারাপ, সেটাও এই ভিডিওতে বলছি। তো প্রথম আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। বৃষরাশি চাকরি কেমন হবে, চাকরিতে সফলতা, চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে আপনার জন্মছকে কুম্ভ রাশি এবং কুম্ভ রাশির অধিপতি শনিদেবের ওপর। দেখবেন শনিদেব শুধুমাত্র আপনার কর্মের অধিপতি নয়, আপনার ভাগ্যেরও চাবিকাঠি রয়েছে শনিদেবের হাতে। সুতরাং আপনার জন্য শনিদেব একটা মাস্ট ফ্যাক্টর, একটা গ্রহ। দেখবেন যে সকল বৃষরাশির মানুষদের জন্মছকে শনিদেব শুভ নয়, পীড়িত আছে, নিচস্থ অবস্থায় আছে, অথবা কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো হয় না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন বৃষরাশির মে মাসের রাশিফল কি বলছে। যদি আপনার জন্মছকে শনিদেব শুভ অবস্থায় থাকে তাহলে মনে করুন বহু বছর পরে কর্মক্ষেত্রে একটা শুভ পরিবর্তন আপনার জন্য আসতে চলেছে বা শুরু হয়ে গেছে। কারণ ভাগ্যের অধিপতি, কর্মের অধিপতি আপনার লাভের স্থানে চলে এসছে। চাকরিতে সফলতা, প্রমোশন ঘটার সম্ভাবনা প্রবল। নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতিগুলোকে অনেক বেশি মজবুত করতে পারবেন এবং এই মাসে গ্রহের অবস্থানগুলো আপনাকে অনেক বেশি পরিশ্রমী এবং পারদর্শী করে তুলবে। তবে আপনার কি মনে হয় যে বৃষরাশির মানুষেরা প্রত্যেকেই সুযোগটা পাবে? তা কিন্তু নয়। যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছে, অশুভ আছে, যাদের কুম্ভ রাশিতে অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের কিন্তু ফলের তারতম্য ঘটবে। কিন্তু যাদের জন্মছকে শনিদেব শুভ স্থানে রয়েছে, কুম্ভ রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান নেই, তারা কিন্তু এই সময়টাকে নিজের কর্মক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি লাভ করবে। মিলিয়ে নেবেন এবং আমাকে জানাবেন অবশ্যই। আর আপনার রাশিফল কি বলছে সেটাও একবার দেখে নেবেন। মে মাসে বৃষরাশির মানুষদের ব্যবসা কেমন হবে, ব্যবসায় আপনি কতটা সফলতা অর্জন করবেন, ব্যবসা কেমন হবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে বৃশ্চিক রাশি আর বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের হাতে। দেখবেন বৃষরাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের যদি জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় থাকে, বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে, তাহলে তো ব্যবসা খুব ভালো চলে। কিন্তু যদি জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে, এবং বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে কিন্তু বৃষ রাশির মানুষদের ব্যবসায় সমস্যা, ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ মঙ্গলের হাতে। দেখবেন বৃষ রাশির মানুষদের যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি মঙ্গল শুভ অবস্থায় আছে, বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে তাহলে ব্যবসা খুব ভালো চলে। কিন্তু যদি জন্মছকে মঙ্গল অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় থাকে এবং বৃশ্চিক রাশিতে যদি কোনো অশুভ গ্রহের প্রভাব থাকে তাহলে সেই সমস্ত বৃষরাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। বৃষরাশির মে মাসের রাশিফল কি বলছে? এই মাসে কিন্তু মঙ্গলের অবস্থান শুভ নয়, কারণ মঙ্গল এই সময় নিচস্থ অবস্থায় রয়েছে। কর্কট রাশিতে মঙ্গলের অবস্থান আপনার ব্যবসায়িক পরিস্থিতিকে কিন্তু একটু সমস্যায় ফেলতে পারে। বিশেষ করে যারা অংশীদারি ব্যবসা করছেন বা বড় বিনিয়োগ করার পরিকল্পনা করছেন বা নতুন কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করতে হবে। মনে রাখবেন, তাড়াহুড়ো করে কিন্তু এই মাসে আপনি কোনো সিদ্ধান্ত গ্রহণ করবেন না। দুটো কথা বলবো, একটা হচ্ছে কি, এই মাসে টাকা ধার নেবেন না আর এই মাসে টাকা ধার দেবেন না, এই দুটোকে একটু মেনটেন করে চলুন। আর একবার আপনার জন্মছক দেখে নেবেন, আমি এই ভিডিওতে প্রতিকার নিয়ে আলোচনা করেছি, একবার শুনে নিতে পারেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। বৃষরাশির যারা বিবাহিতরা আছেন তাদের ক্ষেত্রে মে মাস কেমন যাবে, কি বলছে রাশিফল? বৃষরাশির বিবাহিত জীবন কেমন হবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর নির্ভর করে প্রধানত বৃশ্চিক রাশি এবং মঙ্গল গ্রহের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে মঙ্গল শুভ অবস্থায় আছে এবং বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। কিন্তু যদি জন্মছকে মঙ্গল পীড়িত রয়েছে, নিচস্থ অবস্থায় রয়েছে বা আপনার বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে এবং মঙ্গল দ্বারা যদি আপনি মাঙ্গলিক দোষযুক্ত হয়ে থাকেন তাহলে তো ডেফিনেটলি আপনার বৈবাহিক জীবন ভালো যাচ্ছে না, যায় না এবং যাবেও না। বৃষরাশির মে মাসের রাশিফল কি বলছে? প্রথমত এই মাসে মঙ্গলের কিন্তু অবস্থান ভালো নয়। আপনার জীবনসাথীর শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন, কারণ মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে। দ্বিতীয়ত, কোনো কারণেই নিজেদের মধ্যে তর্ক বিতর্ক তৈরি হতে দেবেন না। পরিবারের বা বাইরের কিছু মানুষ থাকবে যারা আপনাদের নিজেদের সুন্দর সম্পর্ককে খারাপ করার চেষ্টা করবে, এমনকি পরিস্থিতি তারা এমন তৈরি করবে যাতে আপনাদের নিজেদের মধ্যে সম্পর্ক মানসিক দূরত্ব তৈরি হয়। এবং আর যে সকল গর্ভবতী মায়েরা আছেন যারা ফ্যামিলি প্ল্যানিং করার কথা ভাবছেন বা অলরেডি আপনারা মা সম্ভাবনা হয়ে গেছেন, এই সময় তারা কিন্তু অনেক বেশি সতর্ক থাকুন। সন্তান প্রাপ্তির জায়গাটা এই সময় কিন্তু একটু ভালো নেই। আর যাদের জন্মছকে মাঙ্গলিক দোষ রয়েছে, মঙ্গল নিচস্থ অবস্থায় আছে, তাদের বৈবাহিক জীবনে কিন্তু অনেক বেশি সতর্কতা অবলম্বন করতে হবে। একবার আপনার জন্মছকটা দেখে নেবেন এবং এই ভিডিওতে আমি কিছু প্রতিকার নিয়ে আলোচনা করেছি, যদি সময় হয় একবার দেখে নেবেন, কাজে লাগাতে পারেন, হয়তো ভালো হতে পারে।
বৃষ রাশির প্রেম সম্পর্ক কেমন যেতে পারে, মে মাসের রাশিফল কি বলছে? মনে রাখবেন, বৃষ রাশির প্রেম সম্পর্কের সফলতা কেমন হবে প্রধানত নির্ভর করছে কন্যা রাশি এবং কন্যা রাশির অধিপতি গ্রহ বুধের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে বুধের অবস্থান আপনার জন্য শুভ হওয়া উচিত এবং কন্যা রাশিতে যেন কোনো অশুভ গ্রহ না থাকে, দেখে নেবেন একবার। যাদের জন্মছকে বুধ নিচস্থ রয়েছে, পীড়িত রয়েছে, অশুভ অবস্থায় রয়েছে, কন্যা রাশিতে কোনো অশুভ গ্রহের অবস্থান রয়েছে, তাদের কিন্তু প্রেম সম্পর্ক ভালো যায় না, একবার মিলিয়ে নেবেন। বৃষ রাশির মে মাসের রাশিফল কি বলছে? বুধের অবস্থান আপনার দ্বাদশভাবে মেষ রাশিতে, সাথে রয়েছে রবি। এই সময় কিন্তু নিজেদের ইগোটাকে একটু কন্ট্রোল করতে হবে, নিজেদের জেদকে একটু কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু হঠাৎ করে সুন্দর সম্পর্কটা কিন্তু ভুল বোঝাবুঝির মধ্যে পড়ে যাবে, নিজেদের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হয়ে যাবে। আপনাকে হয়তো আপনার প্রিয়জন হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে ব্লক করে দিতে পারে বা ফোনেও ব্লক করে দিতে পারে, মাথায় রাখবেন। তাই জন্য কোনো কিছু নিয়ে ইগো তৈরি করবেন না, মনের কথাগুলো নিজেরা খোলাখুলি আলোচনা করে নিন। মনের ইচ্ছাগুলো পূরণ করার জন্য জেদ তৈরি হয়ে যাবে আপনার মনের মধ্যে। দুটো জিনিস মনে রাখবেন যে শারীরিক সুখটা কিন্তু ইম্পর্টেন্ট নয়, সবার আগে মানসিক সুখের প্রয়োজন আছে। আর একটা কথা, সন্দেহ বাতিকটাকে মন থেকে একটু দূরে সরাতে হবে, কেমন? আলোচনা করছি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। আপনার রাশির অধিপতি শুক্র অবস্থান করছে একাদশভাবে মীন রাশিতে। এছাড়া বুধ চলে এসছে মেষ রাশিতে, শনিদেব রয়েছে মীন রাশিতে, রাহু 18 তারিখ পর্যন্ত অবস্থান করবে মীন রাশিতে। সুতরাং এই সময় শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তবে অ্যালার্জি, হঠাৎ করে ঠান্ডা গরম লেগে যাওয়া, এগুলো নিয়ে কিন্তু একটু সতর্ক থাকুন এবং মনে রাখবেন শরীরে যেন কোনোভাবেই জলের অভাব না ঘটে, কেমন? নাহলে কিন্তু পরিস্থিতি পরিবর্তন ঘটতে পারে। যারা অলরেডি কোনো আগের রোগে ভুগছেন, পুরনো কোনো রোগে কষ্ট পাচ্ছেন, তারা কিন্তু 18 তারিখের পর থেকে একটু রিলিফ পেতে পারেন। আলোচনা করব বৃষরাশির সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, আপনার লটারি ভাগ্য। মে মাসে কি বলছে আপনার লটারি ভাগ্য? আপনার ভাগ্যের অধিপতি শনিদেবের অবস্থান শুভ এবং রাশির অধিপতিও কিন্তু ভালো জায়গায় অবস্থান করছে। তো এই মাসে লটারিতে অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, লটারিতে জেতার সম্ভাবনা কিন্তু প্রবল। তিনটে জিনিস শুধু মনে রাখবেন, লটারি কাটার সময় শুক্রবার এবং শনিবার দিনটি আপনার জন্য ভালো হবে। লটারি কাটার সময় 3 এবং 7 এই দুটি সংখ্যাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ দেবেন, মানে গুরুত্ব দেবেন। এবং মনে রাখবেন লটারি কাটার সময় যে মোট নম্বরটি, তার যোগফল যেন 3 এবং 7 হচ্ছে কিনা সেটাও দেখে নেবেন। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো একবার আপনার জন্মছকে দেখে নেবেন আপনার জন্য শুক্র এবং শনিদেব আপনাকে কতটা সহযোগিতা করছে, কি প্রতিকার করবেন যাতে মে মাস আপনার জন্য আরেকটু ভালো কাটতে পারে। এই মাসে আপনার জন্য লাকি কালার হলো সাদা এবং নীল। সাদা এবং নীল রঙের কম্বিনেশনের পোশাক আপনি ব্যবহার করতে পারেন, বা সাদা পরুন বা নীল পরুন, what ever you want. কিন্তু একটা টোটকা বলছি, মন দিয়ে শুনুন, এটা কাজে লাগাবেন। শুক্রবার দিন একটি হলুদ কাপড়ে 3টি লবঙ্গ, 3টি সুপুরি, 3টি সাদা বাতাসা নেবেন এবং 3টি গাঁটযুক্ত হলুদ নিয়ে নেবেন, ভালো করে বেঁধে নেবেন, চলে যাবেন কোনো শিব মন্দিরে। কবে করবেন? শুক্রবার দিন। কখন করবেন? সন্ধেবেলায় করুন, কোনো অসুবিধা নেই। এবং সেখানে গিয়ে আপনি কি করবেন? শিব মন্দিরে পরিক্রমা করবেন অ্যান্টি ক্লকওয়াইজ এবং মনের কামনা জানাবেন আপনার জন্মছকে যে সমস্ত অশুভ গ্রহ রয়েছে বা আপনি যে সমস্ত বাধা বিপত্তিগুলোকে ফেস করছেন তার মনস্কামনা জানিয়ে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরে নেবেন। তারপরে ওই পুটলিটি আপনি শিব মন্দিরে নিবেদন করে দিয়ে চলে আসবেন। ফিরে আসার সময় কিন্তু কোনোভাবেই কোনো কারণেই পেছন ফিরে তাকাবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি যখন বৃষরাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় ভোলেনাথ।